নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল রাতে আমরা একটা গুরুত্বপূর্ণ নিউজ করেছিলাম, তাতে বলেছিলাম যে DA মামলা আজকে সম্ভব হবে না। সুপ্রিম কোর্টে আজকে 60 নম্বরের DA মামলা ছিল এবং আমরা একেবারে 99% কনফার্ম বলেছিলাম যে DA মামলা আজকে হবে না। এবং সত্যি সত্যি আমরা যেটা মনে করেছিলাম এবং সূত্র থেকে যেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম সেটাই কিন্তু একদম বাস্তবে হুবহু মিলে গেল। এবং আমাদের যে সংবাদ, আমাদের যে প্রেডিকশন যে আজকে সুপ্রিম কোর্টে এই মামলাটি হবে না, সেটাই কিন্তু হলো। এবং আজকে যেটা জানা যাচ্ছে দর্শক, সেটা হচ্ছে নিউ দিল্লি থেকে একেবারে আমাদের সাংবাদিক তিনি জানাচ্ছেন এবং সেই সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক।
দীর্ঘ কয়েক মাস অপেক্ষা করার পরেও মহার্ঘ ভাতা DA মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। সোমবার মামলাটি শুনানি স্থগিত হয়ে যায় সুপ্রিম কোর্টে। পরে শুনানির নতুন তারিখ দেবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। 2022 সালে 18ই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ওঠে DA মামলা। গত বছর 1 ডিসেম্বর মামলাটি শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের 3 তারিখ সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে আবারও বিস্তারিত শুনানি প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটির আর শুনানি হয়ে ওঠেনি। DA মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20 মে উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল 31% হারে DA দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। 2022 সালের 3রা নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় 28শে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে DA দিতে হলে প্রায় 41,770 কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় DA বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Sangbad Abirbhab news, new Delhi.
দর্শক, দেখলেন আপনারা যে আজকে সুপ্রিম কোর্টে DA মামলা হবে না, এটা আমরা আগে থেকে বলেছিলাম। তার কারণ হচ্ছে কোথাও না কোথাও অঙ্গুলি হেলনে সুপ্রিম কোর্ট চলছে, কোথাও না কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। তা না হলে কেন সেই ডিসেম্বর মাসে লাস্ট শুনানি হয়েছিল গত বছরের 23শে 2023-এর ডিসেম্বর মাসে, নভেম্বর মাসে লাস্ট শুনানি, তারপরে বলা হয়েছিল একের পর এক ডেট শুধু চেঞ্জ হচ্ছে, ডেট পরিবর্তন হচ্ছে, এই হবে আজকে, হলো না, আবার পরবর্তীকালে, আবার তারপরে আজকে শেষ ডেট ছিল। সবাই আশা করেছিল সরকারি কর্মচারীরা, তারা ভেবেছিলেন যে আজকে অন্তত শুনানি হবে এবং শুনানি হওয়ার পর একটা ভালো কিছু সিদ্ধান্ত জানাবেন সুপ্রিম কোর্ট। এবং আমাদের ইউটিউব চ্যানেলে দর্শক, বহু দর্শক আছেন যারা কিন্তু লিখেছিলেন যে এই মামলার কিচ্ছু হবে না, এই মামলা সেটিং হয়ে গেছে, আপনারা ঠিক বলছেন। দর্শক, একেবারে সোজা কথা সোজাভাবে বলছি যে সুপ্রিম কোর্টে এই মামলা যদি রায়দান করে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হবে। কারণ তাদের কাছে এত অর্থ নেই যে তারা রাজ্য সরকারের কর্মচারীদের প্রাপ্য DA পুরোপুরি দিয়ে দিতে পারবেন। এটা কিন্তু আমরা আপনাদেরকে গতকালও বলেছি, আজকেও বলছি। এবং সুপ্রিম কোর্টের আজকের এই ডেট পিছিয়ে দেওয়া এবং কবে পরবর্তী শুনানি হবে তার যে ডেট, সেই ডেট এখনো পর্যন্ত জানা যায়নি। তবে খুব শিগগিরই সেই ডেটও পাওয়া যাবে যে কবে হবে। তবে আমরা এটুকু বলতে পারি যে সুপ্রিম কোর্টে এই DA সংক্রান্ত মামলার যে শুনানি, এই শুনানি বারবার পেছবে। তার কারণ হচ্ছে রাজ্য সরকারের সাথে কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং, কারণ রাজ্য সরকার এই টাকা দিতে পারবে না। DA মামলায় যদি সুপ্রিম কোর্টকে অর্ডার দিতে হয় তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে অর্ডার দিতে হবে, কারণ দিনের পর দিন DA ফেলে রাখা যায় না, এটা সরকারি কর্মচারীদের প্রাপ্য। সেই টাকা দিয়ে আপনি উৎসব করছেন, মৎসব করছেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আপনি টাকা প্রদান করছেন, মদ খেলে সেখানে আপনি যারা মারা যাচ্ছে তাদেরকে আপনি টাকা দিচ্ছেন। এই সমস্ত আজে বাজে খরচা যেখানে আপনি করেছেন, সেখানে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আপনি দেবেন কি করে? এবং বিরাট অঙ্কের টাকা, এই টাকা দিতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে শ্রীলঙ্কার মতন দেউলিয়া ঘোষণা করতে হবে। তাই সুপ্রিম কোর্ট মনে প্রাণে চাইছে, সুপ্রিম কোর্ট বারবার করে চাইছে যে রাজ্য সরকার এমন কোনো পরিস্থিতিতে যাতে না পড়ুক যাতে তারা এই টাকা দিতে হয়, এবং সে কারণে বারবার ডেট পিছিয়ে যাচ্ছে এবং আজকেও কিন্তু সেই ডেট পিছিয়ে গেল, যেটা আমরা গতকাল আমাদের সংবাদে একদম পরিষ্কার করে বলেছিলাম যে আজকে শুনানি হওয়া কোনোভাবেই সম্ভব নয়, এবং সেটাই কিন্তু দর্শক মিলে গেল। দর্শক, আমরা আমাদের এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।